আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গাইস, সবাই কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ ভালো আছেন। এটা সংযুক্ত আরব আমিরাত থেকে আমি একটা ভিডিও করতেছি। তো এই রুটটা হয়েছে আপনার কর্নিশ রুট, শারজা। রোদ, প্রচুর রোদ এবং গরম পড়ছে। তো বাইরে অনেক গরম। এটা হচ্ছে আরব সাগর, যে সাগর আছে না, এটা হচ্ছে সাগর, আরব সাগর, যেটাকে বিভিন্ন দেশে গেলে আরব সাগর পার হতে হয়। দেখেন বিশাল বড় সাগর এটা। আমি কাছে তো দেখাইতে পারতেছি না, কারণ আমি তো গাড়ির ভিতরে ড্রাইভ করি। এই যে এগুলো হচ্ছে সব সাগর, বিশাল বড় সাগর। আমার এই ভিডিওতে আজকে সামান্য একটু সৌন্দর্য তুলে ধরবো, কারণ রোদ, প্রচুর রোদ, তো ভিডিও সুন্দর হবে না আসা, কি করার। আর প্রত্যেকটা গাছের মধ্যে এখন খেজুর আসতেছে মাশাআল্লাহ দিলে, কম বেশ। তো আপনারা সবাই কি অবস্থা, ভালো আছেন? কে কোন দেশে থেকে দেখেন আমার ভিডিওটা একটু জানায়েন কমেন্ট করে, বাংলাদেশ থেকে নাকি অন্যান্য প্রবাস থেকে। যারা প্রবাসে আছে এখন বিল্ডিং কন্ট্রাক্টরের কাম যারা করে তাদের অনেক কষ্ট হবে, কারণ প্রচুর গরম, প্রচুর গরম, সিরিয়াস গরম, পানি সরকার গরম হয়ে থাকে, এরকম গরম।
তো আমার এখানে কাজ আছে, আমার কফিল ওখানে স্কুল, আমার কফিল এখানে একবার আনতে হয় আবার নিতে হয়। তো এখন দুপুরের টাইম, তো এখন গিয়া নিয়ে আসতেছি আর নিয়ে আসার জন্য আমি যাইতেছি। তো ভাবলাম একটু ভিডিও করি। এই এরিয়া শারজা এরিয়া, সংযুক্ত আরব আমিরাতের একটা কান্ট্রি। এই দেখেন আরব সাগর, দেখা যায় না। আমরা গাড়ির ভিতরে কি কি ভিডিও করব, ভিডিওটা পুরোপুরি তুলে ধরতে পারতেছি না। আচ্ছা, দেশ থেকে এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাই লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। আমি আস্তে আস্তে ইউটিউবের মধ্যে ভালো ভালো ভিডিও দেওয়ার, সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। এটা হচ্ছে স্কুল বাস, সরি ছোট্ট মাইক্রো বাসের মতন স্কুল বাস এটা। এদেশের মসজিদগুলো অনেক সুন্দর সুন্দর মসজিদ, ভিআইপি মসজিদ, কত সুন্দর একটা মসজিদ। এই যে এটা হচ্ছে আপনার সাগর, ছোট সাগর, এখানে ফেসবুক এগুলো সব দেখা যায়। এই যে লঞ্চ, ফেসবুক এগুলা দেখা যায়।
এটা ফিশারি, এদিক দিয়ে এন্দা মানে মাছ টাছ ধরে এন্দা মানে উঠায় আর কি। বন্ধুরা, আশা করি ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা এখন যদি ঠিক আছে, তো আশা করি ভিডিওটা দেখে ভালো লাগবে। একটু সৌন্দর্য রাস্তাঘাট ভিডিওটা করলাম, একটু দেখবেন, দেখলে আরব দেশ কিরকম, দুবাই, এটা দুবাই শহর। এর গাড়ি আর গাড়ি, মানে এখানে বেশিরভাগই গাড়ি, বুঝছেন? তো ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।